আপনার শিশুর আচার আচরণ কি অন্যান্য শিশুদের চাইতে খানিকটা আলাদা? Genetic রোগগুলোর কি কোনো সুনির্দিষ্ট স্থায়ী চিকিৎসা পদ্ধতি আছে? আসসালামু আলাইকুম। আমি ডাক্তার নুসরাত শামস, শিশু নিউরোলজিস্ট হিসেবে NeuroGen Healthcare-এ নিয়মিত চিকিৎসা সেবা দিয়ে আসছি। অনেক সময় অভিভাবকরা আমাদের কাছে শিশুদের Genetic রোগগুলো বিষয়ে জানতে চেয়ে থাকেন। আসলে Genetic রোগ বলতে আমরা কি বুঝি? কোষস্থ ক্রোমোজোম, জিন, DNA এগুলোর ক্ষতিকারক পরিবর্তন বা প্যাথোলজিক্যাল মিউটেশনের কারণে যে রোগগুলো হয়ে থাকে সেগুলোকেই সাধারণত আমরা Genetic রোগ বলে থাকি। মস্তিষ্কের Genetic রোগগুলোর জন্য দেখা যায় যে শিশুদের বিকাশজনিত সমস্যা, তাদের চেহারার খানিকটা আলাদা, যেমন অ্যাপিয়ারেন্সটা অনেকটা সিনড্রোমিক হতে পারে, বা তাদের বিভিন্ন বুদ্ধি প্রতিবন্ধকতা সহ এপিলেপসি, মুভমেন্ট ডিসঅর্ডার, মাংসপেশি, নার্ভ এবং অন্যান্য রোগ নিয়ে আমাদের কাছে আসতে পারে। Genetic রোগগুলো যে শুধু মস্তিষ্কই প্রভাবিত করে তা কিন্তু নয়, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেমন ফুসফুস, হার্ট, লিভার, কিডনি, খাদ্যনালী সহ সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গকেই আক্রান্ত করতে পারে। এবং Genetic রোগগুলো চিকিৎসকের পরামর্শ মতো এবং কিছু নির্দিষ্ট Genetic টেস্টের মাধ্যমে ডায়াগনোসিস করা সম্ভব এবং কিছু কিছু ক্ষেত্রে স্থায়ী এবং সাথে সিমটোমেটিক এবং সাপোর্টিভ কেয়ার প্রদান করা সম্ভব হয়ে থাকে। অনেক সময় বাবা মার মনে প্রশ্ন আসে, পরিবারের একটি বাচ্চা Genetic রোগে আক্রান্ত হলে পরবর্তী শিশুটিও আক্রান্ত হওয়ার সম্ভাবনা বা ঝুঁকি থেকে যায় কিনা। গবেষণায় দেখা গেছে যে পরিবারে যদি Genetic রোগে আক্রান্ত শিশু থাকে অথবা যদি আত্মীয়তা সম্পর্কে বিয়ে হয়ে থাকে, তাহলে কিছু কিছু Genetic রোগের সম্ভাবনা বেশি হতে পারে। এই ক্ষেত্রগুলোতে আসলে বাবা মায়ের উচিত নিজেদের Genetic Carrier Testing মাধ্যমে নিশ্চিত হয়ে পরবর্তী বাচ্চা নেয়ার ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ। এর মাধ্যমে তারা যেটা করতে পারেন যে পরবর্তী বাচ্চার ক্ষেত্রে Genetic রোগের ঝুঁকি কমানোর পাশাপাশি বাহকের সংখ্যা কমিয়ে আনা এবং এই প্রক্রিয়াতে Genetic রোগের ঝুঁকিগুলো কমিয়ে আনা সম্ভব। ধন্যবাদ, ভালো থাকবেন।